আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খেজুর গুড় ছানার সন্দেশ তৈরি করেছি, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দুটি উপকরণে এই সন্দেশ তৈরি করেছি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। চুলার উপর কড়াতে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি আর আমার স্বাদ মতো খেজুর গুড় দিয়ে দিব। আপনারা কি কী পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী গুড় বা চিনি দিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আমি চুলা জ্বালিয়ে দিইনি, মিশানো হয়ে গেলে চুলা জ্বালিয়ে দেব। অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। দেখেন বলক চলে এসেছে, আর কিছুক্ষণ জাল করে নেব। জাল করা হয়ে গেলে এখানে আগে থেকে আমি দুই কেজি দুধে ছানা কাটিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছিলাম, সে ছানা দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়েচেড়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন তারা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ছানার মধ্যে যে লিকুইড ভাবটা ছিল তা প্রায় শুকিয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ রান্না করব। চাইলে এটা এই অবস্থাতেও নামিয়ে নেওয়া যাবে, কিন্তু এই অবস্থায় নামিয়ে নিলে সন্দেশটা কাটতে একটু সমস্যা হবে, সেজন্য আমি আরও কিছুক্ষণ এটা জাল করে নেব। আমি এটা আরও কিছুক্ষণ জাল করে নেব। যে সামান্য লিকুইড ভাবটা আছে সেটা শুকিয়ে আসা পর্যন্ত বা টেনে আসা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় রান্না হয়ে গেছে। এই ছানাটা আমি আর এক মিনিট সময় মতো জাল করে নেব। আমার রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। আর এটা আমি যে পাত্রে সেট করব সেটা তো আমি আগে থেকে ঘি মাখিয়ে নিয়েছি। গরম গরম থাকা অবস্থায় আমি ঢেলে নিচ্ছি। খুন্তির সাহায্যে এটা সমান করে নেব। ঠান্ডা হলে এটা পুরোটা সেট হয়ে যাবে। দশ মিনিট পর এটা আমি ছুরিতে একটু দাগ মানে দাগ টেনে দিয়েছি। আর দুই ঘন্টা পর আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। যে দাগ টেনে দিয়েছিলাম সেখানে আবার একটু ছুরিতে কেটে নিচ্ছি ভালোভাবে ওঠানোর জন্য। এভাবে খেজুর গুড় দিয়ে ছানার সন্দেশ তৈরি করলে খেতে অনেক মজার হয়ে থাকে।
আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।